হ্যালো বিউটিফুল পিপল, আজকের ভিডিওতে আমরা দেখব Fiberathome দুদিনের ট্রেনিং এ কি কি পর্ব ছিল এবং কি কি কাজ শেখানো হয়েছে এবং কি কি বিনোদন এবং ইন্টারেস্টিং পার্ট ছিল। তো চলুন প্রথমে দেখা যাক। আমরা ইতিমধ্যে প্রবেশ করেছি আমাদের যে রুমে ট্রেনিং সেশনটা সাধারণত হয়ে থাকে। এখানে বিভিন্ন জেলা থেকে আগত অপারেশন টিম, মার্কেটিং এবং বিশেষ করে বিভিন্ন টিম কম্বিনেশনে এই ট্রেনিং গুলো সাজানো হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যে সকল জেলার Fiberathome প্রতিনিধিরা এখানে উপস্থিত আছেন। তারাই আসলে টেক ইন্ডাস্ট্রি বলেন বা টেলিকমিউনিকেশন ইন্টারনেট সেক্টরকে লিড দিয়ে থাকেন। বিশেষ করে আমাদের ট্রেনাররা সবকিছু আপনাদেরকে
এখন একটা জিনিস আমি গ্যাপ করে গেছি, সেটা হলো
দেখতে পাচ্ছেন বা আমরা শিখছি।
এই যে এখানে যে ওয়াইফাই router এর পরে যে অথবা ওয়াইফাই router এ যে অথেন্টিকেশন হয়, এটা কিভাবে হয়? আমরা পিপিপি ওই ইউজার দিই। আমরা অথেন্টিকেশন মেকানিজম করি কি দিয়ে? পিপিপি।
মাল্টিকাস্ট করবে, মানে আমরা যে নেইবারশিপে ফর্ম করে মাল্টিকাস্টের মাধ্যমে। তো ওর কিছু রেঞ্জ আছে, দেখবেন টু টু ফোর।
এই পর্বে থাকছে কিভাবে মাইক্রোটিকের ফিজিক্যাল কানেক্টিভিটি দেওয়া হয় এবং কিভাবে কনফিগারেশন করা হচ্ছে।
আপনার মাইক্রোটিকে ওই যে এখানে একটা বাতি জ্বলবে, এই যে দেখেন মাইক্রোটিকে বসেও দেখতে পারবেন, অথবা মাইক্রোটিকে যদি পোর্ট আপ হয়, এই যে দেখেন লেডের পাশে একটা ইউজুয়ালি লেডের বাতি জ্বলবে না, বাতি জ্বলবে, বাতি জ্বলবে দেখবেন প্রত্যেকটা পোর্টের পাশে বাতি জ্বলবে, ঠিক আছে? এটা বাইরে থেকেও বোঝা যায় অথবা মাইক্রোটিক থেকেও বুঝতে পারবেন যে পোর্টটা আপ হচ্ছে কিনা। ফিজিক্যাল কানেক্টিভিটি করে ফেললাম, করে ফেলবো এইভাবে অ্যাজ it is. তারপর প্রথমে ইনশিওর হয়ে নিব কি আমার ফিজিক্যাল পোর্টটা আপ হয়েছে কিনা, তাই না? এটা আমি বাইরে থেকেও দেখতে পারবো মাইক্রোটিকে না লগ ইন করে, হয়তো আমার পোর্টে বাতি জ্বলবে, হয়তো না, মোস্ট অফ the case যদি পোর্টটা না শাটডাউন করা থাকে, ম্যানুয়ালি ইউজুয়ালি শাটডাউন করা থাকে না নরমাল কেসে, বেশি এক্সেপশনাল কেসে পোর্ট শাটডাউন করে রাখে কেউ, তো ইউজুয়ালি রাখে না। সো আমার ইউজুয়ালি কি করবে, পোর্টে বাতি জ্বলবে, যে যেভাবে আপ করতেছেন। সো এটা হয়ে গেল। তারপরে যখন পোর্টে বাতি জ্বললো আমার ফিজিক্যাল কাজ শেষ, তাই না? এতটুকু আমরা ইউজুয়ালি করি। তারপর কি কাজ করি, তারপরে হলো আমার লজিক্যাল কাজগুলো করতে হবে। তারপর কি ওই যে আমরা করলাম যে আইপি অ্যাড্রেসিং, তারপর ধরেন আর যাই করি রাউট টাউট যাই বলছি আমরা, তারপর বাকি কাজগুলাই যে আমরা যা বলছি সবগুলো আমরা এখানে ইমপ্লিমেন্ট করব।
এরপর আমাদের সম্মানিত সিটিও স্যার কথা বলবেন।
কারণ এটা বন্ধ আরেকটা না না না, গ্রাউন্ড আমি আমরা আমাদের থেকে ডেলিভার পাওয়ার নিচ্ছে, কারণ ওই এটা বড় So we are providing power, we are providing land, বানাচ্ছে। আমরা কি কানেকশন গ্রাউন্ড স্টেশন থেকে ডাটা সেন্টার পর্যন্ত দুইশো পাঁচের ফাইবার নিয়ে এসে ডাটা সেন্টার মধ্যে সার্ভার, router, তারপরে সেই কানেক্টিভিটি আমরা হচ্ছে।
ডিভাইস মডেল হচ্ছে যে
না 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 না, আমাদের আমাদের নেটওয়ার্ক একই, আমাদের নেটওয়ার্ক আছে। আমরা আমরা ওরা ওরা basically hundred gig, two hundred gig এরকম two hundred gig, two hundred capacity দিচ্ছে। তো আমরা ওই ক্যাপাসিটি, that's all. আমাদের কোনো চেঞ্জ নেই।
ব্যাকবোন বা ডিভাইস আমরা
হ্যাঁ, যেখানে হুয়াওয়ে আছে হুয়াওয়ে, যেখানে নোকিয়া আছে নোকিয়া, যেখানে ইন্টারনেট আছে ইন্টারনেট, ওগুলি আমাদের আমাদের নিচে। Thank you. আর কোনো question? Excellent. Thank you very much. খুব ভালো লাগলো এসে। আমি এখন কালকে আসার কথা ছিল, কালকে আমি আসতে আসতে পারিনি, বাট আপনি ভালো থাকবেন। আজকে আমি সবাই দেখা করবোই, চলে আসি ইনশাআল্লাহ। Thank you. Thank you very much. যেগুলো ক্যামেরা আসলে দেখতে পাচ্ছি সেগুলো ঠিক আছে, ক্যামেরা দিয়ে লোকালি কাজ করছে। সেন্ট্রালে যদি কোনো ডাটা আসতে হয় তাহলে হচ্ছে লাগে। তারপরে গাড়ির ট্রাফিক কন্ডিশন বুঝে যে রাস্তায় ট্রাফিক কম সেখানে দিতে চাই, তাহলে ইন্টারনেট লাগবে। তো এই যে কমিউনিকেশন গুলো, এগুলোকে কিভাবে
এটা আমাদের টিম বাস। এই টিম বাসে করে আমরা সাধারণত গুলশান অফিস থেকে আমাদের হাইটেক অফিসে যাতায়াতের জন্য এই টিম বাসটি দেওয়া হয়েছে। এখানে বিভিন্ন জেলা থেকে আগত যত Fiberathome এমপ্লয়িজ ছিল সবাই এই বাসে করে কালিয়াকৈর হাইটেক পার্কে যাতায়াত করেছিলেন। হয়তো আমাদের স্টার্টিং মোমেন্টটা অনেক এনজয়েবল থাকে, কিন্তু যখন আমাদের ট্রেনিং এর সময় প্রচুর পরিমাণে প্রেশার ছিল, আসলে যে কোর্স সাজানো হয়েছে এই কোর্স দুদিনের সম্পূর্ণটা খুবই ডিফিকাল্ট। এই বিল্ডিংটা হলো সাধারণত যে বিল্ডিং আমরা ট্রেনিং করেছি, এটা হলো আমাদের হাইটেক পার্কের অফিসিয়াল বিল্ডিং। তো সামনের ভিউটা আসলে খুবই অসাধারণ, এটা আসলে সেজন্য আপনাদেরকে দেখানো। এখানে ব্রেকফাস্ট করা হচ্ছে, যার যার মতো সবাই টি কফি ব্যবস্থা আছে। ট্রেনিং পরীক্ষা শেষ, এখন সামনের যে ভিউটা অসাধারণ একটি দৃশ্য। আমরা এখানে কিছুক্ষণ সময় সবাই মিলে আমরা আড্ডা দিয়েছিলাম, খুবই ভালো লেগেছে যে কাশফুলের যে সুন্দর একটা দৃশ্য। এখন আমরা টিম বাসে করে ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছি। আসলে প্রচুর পরিমাণে চাপ ছিল, মজা ছিল এবং অনেক কিছু আমরা শিখেছি এই দুদিনের ট্রেনিং এ। আশা করি পরবর্তীতে আমাদের ম্যানেজমেন্ট এই ধরনের আরো সুন্দর সুন্দর ট্রেনিং নিয়ে আসবেন, যাতে আমরা আরো দক্ষ হয়ে আমাদের এই সেবাকে আরো উন্নত করতে পারি। আহ আজকে ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো আপডেট নিয়ে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।